ফোন ফ্রিক না, আমি খুবই ঘরকোনো একজন মানুষ। হয়তো আমি কমিটমেন্টের জায়গাটাতে খুব সিরিয়াস। আজকে ভক্তদের জন্যই আমি এখানে। বুবলি ভক্তরা সবসময় যেভাবে আমাকে ভালোবাসে, যেভাবে সাপোর্ট করে, সেই কারণটাতে আজকে বুবলি আমি এতটা পথ পেরিয়ে এসেছি। কমিটমেন্ট এমন একটা জিনিস যেটা আমাদের স্পেশালি আমরা যারা মিডিয়া ইন্ডাস্ট্রিতে আছি রাখতেই হয়, যে কোনো প্রফেশনেই সবাই রাখে, বাট তারপরও আমাদের দায়ভারটা একটু বেশি। সিজন চেঞ্জ হচ্ছে, যার জন্য একটু ঠান্ডা জ্বর তো থাকছেই, আর সেখানে আমার রেসপেক্টেড যারা জার্নালিস্ট ভাই বোনের আছে তারাও তো আসলে অনেক সময় অনেক অসুস্থতা নিয়ে আসছে। এবং আজকে আমার জন্য অনেক স্পেশাল একটা দিন আরো একটি কারণে, সেটি হচ্ছে যে আজকে আমাদের যে একসাথে আমি স্যারের সাথে এসে এখানে উদ্বোধন করতে পারছি। ফোন ফ্রিক না, আমি খুবই ঘরকোনো একজন মানুষ। আমি খুব বাসায় থাকি যখন একদমই সব নেট ছাড়া, সোশ্যাল মিডিয়া ছাড়া, ফোন ছাড়া থাকি। সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী সবার কাছে, কিন্তু আপনারা সবসময় আমার মানে অন্তরেই থাকেন। এটা হয়তো আমি হয়তো লেট করে হলেও টেক্সট দেখি বা টেক্সটে রিপ্লাই করি, বাট এটা আমার মনে হয় একটা বদভ্যাস যে আমি ফোনে আমাকে অনেকে হয়তো রিচ করতে পারে না, বাট এটা আমি ওভারকাম করতে ট্রাই করছি 2026 ইনশাআল্লাহ। অভ্যাসটা যেটা পছন্দ করে ভাইয়া বললেন সেটা হচ্ছে যে হয়তো আমি কমিটমেন্টের জায়গাটাতে খুব সিরিয়াস। এটা আমি ছোটবেলা থেকেই আমার মনে হয় যে আমি কাজের ক্ষেত্রে বা যে কোনো কমিটমেন্টের ক্ষেত্রে আমার মনে হয় যে আমি খুব সিনসিয়ার ভাবে সেটা মেনটেন করতে চেষ্টা করি এবং ভীষণ হার্ড ওয়ার্কিং। এই ভালোবাসার জন্যই আমরা কাজ করি এবং আমাদের যারা ওনার কাছ থেকে আমি সবসময় শিখি। নিচে জায়গা দেওয়া যাচ্ছে না, সবাই চলে আসছে গ্র্যান্ড ওপেনিং এ, দর্শকরা দেখতে হুড়মুড়িয়ে পড়ছে। সো এটাই আমাদের পাওয়া। আমি তো আসলে বরাবরই একটু কম কাজ করি, আমি চাই যে একটু কোয়ালিটিফুল কাজ যেন হয়, সেটা বছরে কয়টা কাজ হলো কোয়ান্টিটির থেকে কোয়ালিটিটাই মানে আমি চাই যে আসলে মেনটেন করতে, যদিও সবসময় পসিবল হয় না, কারণ আমাদের সিচুয়েশন ওয়াইজ অনেক সময় কাজের সংখ্যাটাই অনেকেই হয়তো কাউন্ট করে যে কয়টা কাজ করছে দেখি। বাট আমি সবসময় চাই শ্রোতার একটু বিপরীতে থাকতে, কম কাজ হোক, বাট আমার যারা শুভাকাঙ্ক্ষীরা আছে তারা যেন দেখে বলে না ভালো কাজ হচ্ছে।
এটা অপু বিশ্বাস কাউন্ট করে।
প্রফেশনাল লাইফ হোক, পার্সোনাল লাইফ হোক, সবকিছু মিলিয়ে যেহেতু খুব ভালো একটি বছর আমি কাটাতে পেরেছি, সো সামনে 2026-এর জন্য সবার কাছে অনেক দোয়া চাই যেন 2026 সালটা অনেক বেশি আসলে প্রাপ্তির জায়গাটাও যেন থাকে এবং সুস্থভাবে থাকতে পারি।
তো দেখেছেন, কথাবার্তা শুনে বোঝা যাচ্ছে 2025 সালে খুবই ভালো একটা বছর গিয়েছে ওনার, হাসি খুশি ভাবে বলছে। 26 সালের জন্য সবার কাছে দোয়া চাচ্ছে, কারণ বুঝেন তো মুড সুইং হয় আমাদের শাকিব খানের, উল্টাপাল্টা কিছু তো কষ্ট পাবে বুবলি। তাই বুবলির জন্য সবাই দোয়া করবেন মন থেকে। বুবলি অনেক ভালো একটা মেয়ে, লক্ষ্মী একটা মেয়ে। বুবলি সবসময় চায় একটু কোয়ালিটিফুল কাজ করতে, কম কাজ করতে চায়, তার টাকার এত লোভ নাই। ঢালিউড কুইন অপু বিশ্বাসের টাকা খুব দরকার। সে বুড়া বয়সে এখন সিনেমা করতেছে একটা পর একটা, বিভিন্ন ব্রাইডাল শুট করতেছে, আবার ছেলেকে রেখে, মা নাই বাবা নাই, ছেলেকে কেয়ারটেকারের কাছে রেখে বিদেশ ট্যুরে দিচ্ছে, দুবাই যাচ্ছে, লন্ডন যাচ্ছে, প্রোগ্রাম করতেছে, টাকা এত বেশি প্রয়োজন। ছেলেটা একটু অসুস্থ, তারপরে ছেলেটাকে সময় দেয় না, সে টাকার পিছু দৌড়াচ্ছে। মানে কেন সে বিয়ে শাদিও করতেছে না, কিছুই করতেছে না, সে শুধু মানে ছাড়া গরুর মতন বেহায়াপনা করতেছে। আসলে পরিবার না থাকলে যা হয়, তার গার্ডিয়ান নাই, সে একটা বিয়ে করলে দেখবেন কি ভালোই হতো, বিয়ে করতেছে না মহিলাটা। যাই হোক, বুবলির জন্য শুভকামনা রইল। বুবলির টাকার লোভ নাই, এটাই বোঝা গেল। বুবলি কম কাজ করবে, সম্মান নিয়ে থাকবে, এটাই। আর ওই কইন তো মানে বাথরুমের ফিতা কাটতে গেলেও দৌড় দেয়, লন্ডন এইসব তো কাটে কাটে, লন্ডন দুবাই সব জায়গায় চলে যায় ছেলেটাকে একা রেখে। এটাই আমার বেশি খারাপ লাগে।